আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেঙ্গল লেবার ইউনিয়নের চতুর্থতম প্রতিষ্ঠা দিবসে বেঙ্গল লেবার ইউনিয়নকে নিয়ে একটি লেখা গান আমি গেয়েছি এবং গানটি গাওয়ার হয়তো প্র্যাকটিসের জন্য অনেক সময় পাইনি, প্রায় একদিনের মধ্যে একদিনও সময় পাইনি। তো গানটি আমি গাওয়ার চেষ্টা করেছি যতটা সম্ভব। গানটি লিখেছেন ত্রিপুরা থেকে একজন লেখক, নাম ধনেশ্বর দেবনাথ। তো আশা করি ভালো লাগবে, শুনুন সেই গানটি।
অভিনন্দন। বেঙ্গল লেবার ইউনিয়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখন যে গানটি আপনাদেরকে গেয়ে শোনাবো সেটি আমাদের গানটি লিখেছেন সুদূর ত্রিপুরা থেকে আগত কবি লেখক এবং গানটির সুর করেছেন ধনেশ্বর দেবনাথ। শ্রমজীবী মানুষ মোরা ঘুরি দেশ দেশান্তরে, বউ বাচ্চা ফেলে রেখে ঘরের ভেতরে। কত বছর হলো বাড়ির মুখ দেখি না, আব্বা বাবা ডাকটাও মোরা শুনতে পাই না। মাসের পর মাস পেরিয়ে গেছে, বছর কয়েক প্রায়, ছেলে বিদেশেতে কেমন আছে চিন্তা করে মোদের মা। আমি শত কষ্ট লুকিয়ে বুকে হাসি অন্তরে, বাড়ির লোক যেন কষ্ট মোদের বুঝতে না পারে। এখন আর চিন্তা নাই শ্রমজীবী বন্ধু ভাই, মাথার উপর ভগবান আছে, আল্লাহ সহায়। প্রতিটি শ্রমিক যেন তার ঘামের মূল্য পায়, তারই জন্য পাশে আছে Bengal Labour Union, Bengal Labour Union, Bengal Labour Union, Bengal Labour Union. নিরাপদ হলো ইট বালি বয়ে চলা মানুষের জীবন, নিরাপদ হলো হলো শ্রমজীবী মানুষের জীবন। বলো সবে জয় জয় বেঙ্গল লেবার ইউনিয়ন, বলো সবাই জয় জয় বেঙ্গল লেবার ইউনিয়ন, মুর্শিদাবাদ ভগবান গোলা।
সবাইকে ধন্যবাদ।